প্রবচনের বিষয়বস্তু হল সমবেত উপাসনার সময়, বার, তিথি এবং কখন করণীয়। পরমারাধ্য শ্রীশ্রী বাবামণি তিনি আমাদেরকে সমবেত উপাসনা এমন একটা মহা, যেই সমবেত উপাসনার দ্বারা, যেই সমবেত উপাসনার মধ্য দিয়া আমরা ইহকাল থেকে পরকালে সেতুবন্ধন সৃষ্টি করেছেন। সমবেত উপাসনার দ্বারা ইহলোক থেকে আমরা পরলোকে যাব। সমবেত উপাসনা মহাশক্তির আধার। শ্রীশ্রী বাবামণি বলছেন, সমবেত উপাসনার মাধ্যমে খণ্ড বিখণ্ড মানব জাতি এক হবে। সমবেত উপাসনা দুর্বলকে বল প্রদান করিবে, বলবানকে মহাবলবান রূপান্তরিত করিবে এবং সমবেত উপাসনা অন্ধকার জগৎকে আলোকিত করিবে। পৃথিবীতে বহু পূজার প্রবর্তন হয়েছে, জগতে বহু মত পথের আবির্ভাব হয়েছে, কিন্তু স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের মতো একটি অমোঘ উপাসনা এই ত্রিজগতে আর কেউ আমার জানা মতে প্রদান করেননি। তিনি সমবেত উপাসনাকে প্রবর্তন করে বলছেন, সমবেত উপাসনা এমন একটি বস্তু তোমাদের মধ্যে আবির্ভাব হয়েছে, আমি এটি পরিকল্পনা বা চিন্তাধারা করে প্রবর্তন করিনি, সেটি ঈশ্বরের ইচ্ছায় এমনিতেই আবির্ভাব হয়েছে। সেই সমবেত উপাসনা তোমরা কখন করবে? পরমারাধ্য শ্রীশ্রী বাবামণি বললেন, সমবেত উপাসনা প্রত্যেক দিন, প্রতিটি মুহূর্ত, প্রত্যেকটি সময় করা বাঞ্ছনীয়, কিন্তু তার মধ্যে তোমরা সমবেত উপাসনাকে নির্ধারিত যখন একটি দিনে করবে, তখন বৃহস্পতিবারকেই তোমরা গণ্য করবে। কেননা সমবেত উপাসনার জন্যে আমি বৃহস্পতিবারকে উপাসনার জন্যে শ্রেষ্ঠ বার বলে গণনা করছি।
এখন আমরা কিন্তু প্রায়ই এখন দেখা যাচ্ছে যে সমবেত উপাসনা আমরা করছি, কেউ বৃহস্পতিবারে, কেউ শুক্রবারে, কেউ শনিবারে, কেউ রবিবারে, কেউ সোমবারে, কেউ মঙ্গলবারে করা যায়। যে কোনো বারে যে কোনো সময় করা যায়, বাবামণি সেটি অনুমোদন দিয়েছে। কিন্তু তিনি বলছেন সমবেত উপাসনার জন্যে আমি বৃহস্পতিবার দিনটিকেই আমি শ্রেষ্ঠবার বলে গণনা করছি। এখন আপনি যদি বলেন যে এটি কোথায় আছে, ষষ্ঠ অধ্যায় 114 পৃষ্ঠায় আপনি পাবেন। অখণ্ড সংহিতার ষষ্ঠ অধ্যায় 114 পৃষ্ঠায় আপনারা পাবেন, যে ওখানে লেখা আছে পরমারাধ্য শ্রীশ্রী বাবামণি বলছেন সমবেত উপাসনার জন্যে শ্রেষ্ঠবার হচ্ছে বৃহস্পতিবার। এখন বৃহস্পতিবারে উপাসনাটুকু কখন করব? শ্রীশ্রী বাবামণি আবার বলছেন, আমি সপ্তাহের মধ্যে যেমন বৃহস্পতিবার দিনকে আমি শ্রেষ্ঠ বার বলে গণনা করছি, আর দিনের মধ্যে আমি প্রাতকালকে সমবেত উপাসনার জন্যে প্রকৃষ্ট সময় বলে ঘোষণা করছি। আবার বললেন মাসের মধ্যে আমি সেই পূর্ণিমাটাকে আমি বেছে নিয়েছি। বৈষ্ণবের যেমন একাদশী, তোমাদের অখণ্ডদের জন্যে তেমন পূর্ণিমাটাই তোমাদের জন্যে সাধন ভোজনের উজ্জ্বলতম দিন। এই দিনে তোমরা সমবেত উপাসনা করবে। এখন সেই প্রাতকাল কোন সময়ে করব? সে প্রাতকালে সকাল 8টা 30 মিনিট, এই সময়টাকে পরমারাধ্য শ্রীশ্রী বাবামণি অত্যন্ত পছন্দ করত এবং এই সময়েই সমবেত উপাসনায় আমরা করার মধ্যে শ্রেষ্ঠ সময় বলে আমরা গ্রহণ করেছি। কিন্তু কারো ব্যবসা বাণিজ্যের সুবিধার জন্যে, কারো বা চাকরির সুবিধার জন্যে, কারো বা চলাচলের সুবিধার জন্যে আমরা কিন্তু নির্ধারিত করে নিয়েছি একটা সময়কে। কেউ করি 7টায়, কেউ করি 7:30টায়, কেউ করি 8টায়, কেউ করি 9টায়, কেউ করি 10টায়। কিন্তু আসলে এগুলি বাবামণির ইচ্ছা না, বাবামণির ইচ্ছাতে হয় না। যাকে সন্তুষ্ট করার জন্যে, যাকে খুশি করার জন্যে, যাকে তৃপ্তি প্রদান করার জন্যে আমি সমবেত উপাসনা করছি, তিনি যদি খুশি না হলো, তিনি যদি সন্তুষ্ট না হলো, তাহলে আমি এই উপাসনা কার জন্যে করছি?
আমরা কিন্তু যাই করি না কেন, আমাদেরকে লক্ষ্য রাখতে হবে আমি কেন করছি। আমরা অনেকে মনে করি সমবেত উপাসনা যদি যাই তাহলে সমবেত উপাসনার মধ্যে যদি আমি যোগদান করি তাহলে মণ্ডলীর সভাপতি মহোদয় খুশি হবে, সাধারণ সম্পাদক খুশি হবে, অথবা যার গৃহে উপাসনাটুকু হচ্ছে, যিনি আয়োজন করেছেন তার খুশির জন্য আমি উপাসনায় যোগদান করছি। আমি উপাসনায় যাব এই জন্যে আমার গৃহে যদি আরেকদিন উপাসনা হয় যেন তারা সকলে আসে, এর জন্যে। আসলে না, এসব কিন্তু উপাসনায় যোগদানের কারণ না। উপাসনায় যোগদানের কারণ আমাদের মনে রাখতে হবে। শ্রীশ্রী বাবামণি বলছেন, যিনি সমবেত উপাসনা করবেন আমি তাকে মাথায় নিয়ে নাচি। এই যে তার অমোঘ বাণী, পৃথিবীতে সকল গুরুদেবেরাই শিষ্যদেরকে পদতলে স্থান করে দিয়েছেন। শিষ্যর স্থান কোথায়? গুরুদেবের পায়ের তলে। আর আমাদের গুরুদেব স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব বললেন যে যেই শিষ্য সমবেত উপাসনা করিবে সেই শিষ্যের স্থান হচ্ছে আমার মাথার উপরে, আমি তাকে মাথায় নিয়ে নাচি। এখন এই যে সমবেত উপাসনা করি আমরা, অর্থাৎ বাবামণিকে খুশি করার জন্যে, এই সমবেত উপাসনায় যোগদান করার ফলে বাবামণি খুশি হন। কিন্তু আমরা এই খুশির দিকে আমরা নজর না দিয়ে আমরা ভিন্ন দিকে নজর দিচ্ছি বিদায় সমবেত উপাসনার প্রকৃষ্ট ফল আমরা আমাদের জীবনে উপলব্ধি করতে পারছি না। সমবেত সুধীমণ্ডলী, আমরা সমবেত উপাসনাকে করব বাবামণিকে খুশি করার জন্যে, আর কাউকে নয়। বাবামণি যদি আমার প্রতি, আপনার প্রতি, সকলের প্রতি সন্তুষ্ট হন, তৃপ্তি লাভ করেন, খুশি হন, তবেই তো আমাদের উপাসনা সাফল্য লাভ করলো, সফলতা লাভ করলো। নতুবা এই সমবেত উপাসনা করে কোনো লাভ হবে না। আমরা সমবেত উপাসনায় যখন যোগদান করি, আমরা কি করি? আমাদের সময় নাই, দৌড়ে যাই।
কিন্তু দৌড়ে গেলেও ফল হয়, কিন্তু আমি যে দৌড়ে যাচ্ছি, এই দৌড়ানোর আগে আমি কি করেছি? আমি কি আমার সাংসারিক কাজ বা ব্যবসায়িক কাজ বা সাংগঠনিক কোনো কাজে ব্যস্ত ছিলাম? যদি ব্যস্ত থাকি তাহলে সমবেত উপাসনার সময় দৌড়ে গেলে আমার অবশ্যই পুণ্য লাভ হবে। কিন্তু আমার কোনো কাজ ছিল না, আমি অবসর ছিলাম, অখণ্ড সংহিতা পাঠ হয়ে গেল, হরিওম কীর্তন হয়ে গেল, সর্বশেষ অঞ্জলির সময়ে আমি গিয়ে উপস্থিত হলাম। এভাবে যদি হয় তাহলে তো উপাসনার ফল আমরা পাব না। পরমারাধ্য শ্রীশ্রী বাবামণি বলছেন, সমবেত উপাসনায় যখন তুমি যোগদান করবে তখন তোমাকে মনে রাখতে হবে যে আমি বাবামণির সঙ্গ করব, বাবামণির পিছনে বসে আমি উপাসনা করব, তার সঙ্গ সুখ, তার সঙ্গ আনন্দ, তার সঙ্গ পুণ্য আমি লাভ করব। এই বোধ যদি অন্তরে না থাকে, সমবেত উপাসনা তার পক্ষে এই বিলাসিতা ছাড়া আর কিছু না। আমাদেরকে সমবেত উপাসনা যখন করি, আমরা বাড়ি থেকে ওই বাংলা টাকা নিয়ে যাই, বাবামণিকে আমি কি দিব? আমি প্রণামী দেব। আচ্ছা, মনে করুন আপনার একটি বাচ্চাকে আপনি আনন্দ করে, ছেলেটাকে মেয়েটাকে আনন্দ করে আপনি 10টি টাকা দেন, নতুন টাকা, ফ্রেশ সুন্দর একটি টাকা দেন, অথচ বাবামণির বেলায় বাংলা টাকা নিয়ে যান। উদ্দেশ্যের মধ্যে আমাদের কত সমস্যা। আমরা কি আমাদের বাবামণিকে, গুরুদেবকে আমাদের সংসারের সদস্য করে, অর্থাৎ তিনি আমার গুরুদেব, তিনি আমার পুত্র, তিনি আমার পিতা, তিনি আমার সন্তান, তিনি আমার অভিভাবক, এই জ্ঞান অন্তরে রেখে যদি আমার ঘর থেকে যদি আমি দুটি টাকা, 2 টাকা একটি নোটও নেই, তা তো আপত্তি নেই, কিন্তু যদি আমি আনন্দ করে গুরুকে প্রণামী দেই তাহলে তো গুরু অবশ্যই সন্তুষ্ট হবেন। আমরা উপাসনা করি, উপাসনা করার পরে আমরা এই যে প্রণামীটা প্রদান করছি, কাকে প্রণাম করছি সেই উদ্দেশ্যটা আমরা ভালো করে অনেকেই জানি না। অর্থাৎ সেটি গুরু প্রণামী, এটি ওমকার বিগ্রহের প্রণামী নয়। উপাসনার পরে আমরা যে প্রণামীটা প্রদান করি সেটা হচ্ছে গুরুদেবকে আমরা প্রদান করি, গুরু প্রণামী। এই গুরুদেবকে যখন আমি প্রণামী প্রদান করি তখন আমাকে কিভাবে দিতে হবে? ধরে নিন আপনার বাড়িতে পরমারাধ্য শ্রীশ্রী বাবামণি আজকে আসবেন, আপনার প্রস্তুতিটা কেমন থাকবে?
আপনার উদ্দেশ্যটা কেমন থাকবে, আপনার পরিকল্পনাটা কেমন থাকবে, এটুকু ভেবেই তো উপাসনায় যোগদান করতে হবে। বাবামণি শ্রীদেহে যদি থাকতো, আপনার গৃহে আসতো, আপনি তাকে যেইভাবে বরণ করতেন, যেভাবে গ্রহণ করতেন, যেভাবে ওনাকে আপ্যায়ন করতেন, আপনার গৃহে যখন উপাসনা করবেন ঠিক সেইভাবে তাকে একটু আপ্যায়ন করুন, বাবামণি আপনার প্রতি খুশি হবে, সন্তুষ্ট হবে। কিন্তু আমরা এমন করি না, না করলে না হয়, কোনো মতে করলে হয়। আমরা ঠিক এইভাবে চলছি, গন্ডালিকা প্রবাহে যেভাবে আমরা চলছি ঠিক সেভাবে চলছে। কিন্তু শ্রীশ্রী বাবামণি বলছেন, উপাসনা নতুন ইতিহাস সৃষ্টি করিবে, উপাসনা তোমাদের মধ্যে নতুন ঐতিহাসিকতা দখল করিবে। তোমরা মন দিয়ে প্রাণ দিয়ে উপাসনা করো, উপাসনার ফল তোমরা হাতে হাতে পাবে। আমরা অন্য গৃহে বা মন্দিরে বা আশ্রমে বা মণ্ডলীতে যখন উপাসনা হয়, তখন আমরা একটা আগরবাতির প্যাকেট, একটা ধূপশলার প্যাকেট আর একটা মোমবাতি হাতে নিয়ে উপাসনায় যোগদান করি অনেকে। কিন্তু আমাদেরকে ভেবে চিনতে দরকার। পরমারাধ্য শ্রীশ্রী বাবামণি বলছেন ধূপশলা নিয়ে গেলেও হবে, কিন্তু আমাদেরকেও মনে রাখতে হবে শুধু ধূপশলা আর মোমবাতি দিয়ে উপাসনা হয় না। ওখানে প্রয়োজন বেল্লপাতা, ওখানে প্রয়োজন ফুল, দুর্বা, হর্তকি, আতপ চাল, তিল, তুলসী, কিছু ভগ্নবিদ্য। কিছু ভগ্নবিদ্য তো আমার সাধ্য মতো নিতে পারি, আমার সাধ্য মতো কিছু ফুল তুলসী তো নিতে পারি। সহজ, আমি ধূপশলা আর একটা মোমবাতি নিয়ে চলে গেলাম, ভাবলাম আমার উপাসনা হয়ে গেল। জানি, বিশ্বাস করি যে আগরবাতি মোমবাতি না নিলেও উপাসনা হবে, কিন্তু গুরু নির্দেশ তো পালন হলো না, গুরু নির্দেশ তো অলঙ্ঘন হলো। এজন্য আমার গুরু নির্দেশকে পালন করার জন্যে আমাকে অবশ্যই উপাসনায় যাওয়ার জন্যে আমাকে প্রস্তুত হতে হবে, মানসিকভাবে এবং শারীরিকভাবে। সমবেত উপাসনাতে আমি যাব, আমি একটি শুভ্র বস্ত্র পরিধান করতে পারি। দুর্ভাগ্য, শ্বশুর বাড়িতে যখন যাই কত সুন্দর পোশাক পরে, বোনের বাড়িতে যখন যায় মানুষ কত সুন্দর পোশাক পরে, পাড়া প্রতিবেশীর বিবাহেতে যখন যায় কত সুন্দর পোশাক পরে, কিন্তু সমবেত উপাসনা যাওয়ার সময় ওই যে দাদার আমলের একটা পুরান ধুতি ছিল, এটা পরলো আর একটা গেঞ্জি গায়ে দিল। কিন্তু পরমারাধ্য শ্রীশ্রী বাবামণি কিন্তু সেটিকে অনুমোদন করেনি। তিনি বলছেন সমবেত উপাসনার সময় তোমরা অবশ্যই শুভ্র বস্ত্র পরিধান করিবে।
এখন আমি কি একটি সুন্দর পাঞ্জাবি, একটি ভালো ধুতি ধৌত করে গৃহে রাখতে পারি না যে সাপ্তাহিক সমবেত উপাসনার সময় এই পোশাকটা পরে গিয়ে সমবেত উপাসনায় যোগদান করব? সমবেত সুধীমণ্ডলী, পরমারাধ্য শ্রীশ্রী বাবামণির সম্মুখে যদি আপনি যেতেন, আপনি কি গামছা পরে যেতে পারতেন? পরমারাধ্য শ্রীশ্রী বাবামণির কি যদি প্রণাম করতে যেতেন, আপনি কি লুঙ্গি পরে যেতে পারতেন? পরমারাধ্য শ্রীশ্রী বাবামণির কাছে যখন আপনি দেখা করতে যাবেন, তখন কি আপনি পারতেন ওই হাঁটু হাঁটু পর্যন্ত কাটা একটা প্যান্ট পরে আপনি যেতেন? অবশ্যই না। কিন্তু যেইভাবে পরমারাধ্য শ্রীশ্রী বাবামণির সম্মুখে গেলে আপনাকে বাবামণি ভালো বলতেন, আপনি তো ঠিক সেভাবে যেতেন। কিন্তু আপনি বলবেন এখানে কি বাবামণি আসছে? আমি বলবো আপনি অখণ্ডই না। আপনি যদি মনে করেন যে সমবেত উপাসনায় বাবামণি আসে না, বাবামণি আপনাকে দেখে না, বাবামণি উপস্থিত সেখানে থাকে না, আপনাকে অবশ্যই মনে করতে হবে আপনি অখণ্ড এখনো হননি। শ্রীশ্রী বাবামণি বলছেন, যেখানে তিনজন ব্যক্তি সমবেত উপাসনায় যোগদান করে, যেখানে দুজন ব্যক্তি সমবেত উপাসনায় যোগদান করে, সেখানে আমি সদল বলে উপস্থিত থাকি। যদি তোমার ভক্তি থাকে, আমার সঙ্গ সুখ তুমি উপলব্ধি করতে পারবে। যদি তোমার ভক্তি না থাকে, আমার সঙ্গ সুখ তুমি উপলব্ধি করতে পারবে না। পরমারাধ্য শ্রী শ্রী বাবামণির সেটি শাশ্বত নির্দেশ, শাশ্বত উপদেশ। এখন আমাদেরকে এই যে কিছু বিষয় আমাদেরকে উপলব্ধি করতে হবে যে আমরা কোথায় আছি, আমরা কি করছি। সমবেত উপাসনা আমার দাদা করেছে, আমার বাবা করেছে, আমি করছি, কিন্তু একদিনও পরমারাধ্য শ্রীশ্রী বাবামণির দর্শন করতে পারলাম না। একদিনও সেই উপাসনায় করে আনন্দ অনুভব করতে পারলাম না। একদিনও আমি সমবেত উপাসনা করে আমি তৃপ্তি লাভ করতে পারলাম না। এটা কোন উপাসনা করলাম? আমি অনেক প্রসাদ খেয়েছি সারা জনম ভরে, কিন্তু মন সন্তুষ্টি লাভ করল না। কিন্তু শ্রীশ্রী বাবামণি বলছেন প্রসাদ সম্পর্কে যে মনের প্রসন্নতাই প্রসাদ। যেই প্রসাদ খেলে মনের প্রসন্নতাই লাভ হলো না, যেই প্রসাদ খাওয়ার জন্য মন প্রসন্ন লাভ করলো না, এই প্রসাদ সারা জনম ভরে খেলে আমাদের কি লাভ হবে?
যার জন্যে আজ যুগের দাবি, সময়ের দাবি, আমাদেরকে উপযুক্তভাবে পরমারাধ্য শ্রীশ্রী বাবামণি যেভাবে নির্দেশ করেছে ঠিক সেভাবেই আমাদেরকে উপাসনায় যোগদান করতে হবে। সমবেত উপাসক উপাসিকা মণ্ডলী, আমাদের এই Ashuganj Ayachak ashram প্রায় 24 বছর আগে অর্থাৎ 2000 সালে এখানে প্রথম সমবেত উপাসনা আমার পরিচালনায় সমবেত উপাসনা হয়েছিল। সে বারটাও বৃহস্পতিবার ছিল এবং ওই সময়টাও প্রাতকালই ছিল। 2007 সালে যখন এই মন্দির প্রতিষ্ঠা করি তখনও উৎসব অধিবাসের দিন বৃহস্পতিবারই ছিল। অতএব এই 24 বৎসরের মধ্যে আমরা সবসময় সমবেত উপাসনা বৃহস্পতিবারকেই আমরা প্রাধান্য দিয়েছি, অর্থাৎ পরমারাধ্য শ্রীশ্রী বাবামণির পছন্দের যে বার, সেই বারটাকে আমরা প্রাধান্য দিয়েছি। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আমি সব কিছু যা কিছু করছি, ধরুন আপনি মন্দির গড়া, মণ্ডলী গড়া, সমবেত উপাসনা করা, নিজের জীবনকে তার নামে উৎসর্গ করা, অখণ্ড সংহিতা পাঠ করা, ব্রহ্মগায়ত্রী গীত করা, মহানাম জপ করা, হরিওম কীর্তন করা, আমি যা কিছু করছি সব কিছু আমার গুরুদেব স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবকে খুশি করার জন্যে, সন্তুষ্ট করার জন্যে। এবং পরেও আমি ভাবি, আমি প্রায় সময় ভাবি আমার এই কর্মকাণ্ডগুলিতে পরমারাধ্য শ্রীশ্রী বাবামণি অত্যন্ত সন্তুষ্ট। কেন? আমি নিজে এই কীর্তনাদি পাঠ উপাসনা করে নিজেও অনেক তৃপ্তি লাভ করি, আনন্দ লাভ করি এবং নিজের কর্মগুলিকে আমি সফল মনে করি। তাই নিজের সৎ কর্মগুলি করার পরে যদি নিজের মধ্যে যদি সন্তুষ্টি লাভ করা না যায়, নিজের মধ্যে যদি পরিপূর্ণতা লাভ করা না যায়, তাহলে এত কষ্ট করে এগুলি করে আমরা কি লাভ হবে? যার জন্যে আমাদের আজ সময় এসেছে আমাদেরকে ঘুরে দাঁড়াবার। অর্থাৎ গণ্ডালিকা প্রবাহে সমাজ যেভাবে চলছে, কে কিভাবে উপাসনা করছে, কে কিভাবে করছে না, এটি আমাদের দেখার বিষয় না। কে দাঁড়িয়ে অঞ্জলি দেয়, কে বসে অঞ্জলি দেয়, কে বাবার ফটো কি করে, কে গেরুয়া পরে, এইসব বিষয় আমাদের না। এইসব বিষয় আমরা না দেখে আমাদের উচিত পরমারাধ্য শ্রীশ্রী বাবামণি কিভাবে খুশি হবে আমাদের প্রতি, সন্তুষ্ট হবে আমাদের প্রতি, এবং আমাদেরকে বাবামণি কীভাবে আশীর্বাদ প্রদান করবে, এইটুকু হচ্ছে আমাদের কাম্য। আমাদের কাম্য এগুলি না। পরমারাধ্য শ্রীশ্রী বাবামণি এক জায়গায় বলছেন যে ভক্ত কোন জাতের, সে কি মুসলমান না বুদ্ধ না খ্রিস্টান, এসব তুমি দেখতে যাও না। দেখতে গেলে তোমার মধ্যে বিচার আসবে, আর বিচার আসলে তুমি সাধন ভোজন করবে না বিচার করবে। যার জন্য মুসলমান ভক্তও ভক্ত, হিন্দু ভক্তও ভক্ত, খ্রিস্টান ভক্তও ভক্ত, বুদ্ধ ভক্তও ভক্ত। ভক্তের কোনো জাত নাই, ভক্তের শুধু একটাই পরিচয়, তিনি ভগবানের ভক্ত, ঈশ্বরের ভক্ত। অতএব ভক্তের মধ্যে জাতপাত না করে তুমি তোমার গুরুদেব যেভাবে নির্দেশ করেছে তুমি ঠিক সেভাবে সাধন ভজন করো। এক কণা সাধনের যে লাভ, 1000 বছরের তর্ক বিতর্ক সে লাভ হয় না। এক কণা ভজনের যে লাভ, 1000 বৎসর যদি আমরা খোল করতাল নিয়ে হট্টগণ্ডগোল করি সেই লাভ হবে না। শ্রী শ্রী বাবামণির ভাষায় সৎকর্মের ভগ্নাংশও সৎ, স্বর্ণের এক কোনা টুকরারও তাকে স্বর্ণই বলবে। আর এই লোহার 1000 মণ লোহা থাকলেও তাকে কেউ স্বর্ণ বলবে না, লোহাই বলবে। অতএব আমরা আসুন সকলেই পরমারাধ্য শ্রী শ্রী বাবামণি কিভাবে সন্তুষ্ট হবে, কিভাবে খুশি হবে, এই কথাটা সর্বক্ষণ অন্তরে রেখে আমরা অখণ্ড কর্মগুলি করব। জগৎমঙ্গল সাধনা বলুন, ব্রহ্মচর্য ব্রত বলুন, উপাসনা বলুন, তারপরে আপনি পাঠ কীর্তন বলুন, যা কিছু সৎকর্ম আছে সমস্ত সৎকর্ম বাবামণিকে খুশি করার জন্যে, সন্তুষ্ট করার জন্যে, বাবামণিকে তৃপ্তি প্রদান করার জন্যে এবং আমার নিজের জীবনকে সফল করার জন্যেই আমাদের এইসব কর্ম। আসুন আমরা আজকের এইখান থেকে আমরা পরমারাধ্য শ্রী শ্রী বাবামণির কাছে আমরা প্রার্থনা করি, অতীতে জেনে বা না জেনে, বুঝে বা না বুঝে যত অপরাধ আমরা করেছি সমস্ত অপরাধ তিনি তার নিজ গুণে ক্ষমা করে আমাদেরকে তার নির্দেশ মতো, তার দেখানো মতো আমরা উপাসনা করব, তার দেখানো মতো আমরা উপাসনায় যোগদান করব, তার দেখানো মতো তার পথে চলব। এই হোক আমাদের প্রতিজ্ঞা। সকলকে জয় গুরু।